সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই ষোলো পৃষ্ঠার এই পত্রিকায় আজ কি কি আছে। জানাচ্ছি প্রধান শিরোনাম। গুমোট পরিস্থিতি, কোন পথে দেশ? পরিস্থিতি নিয়ে আজ প্রধান উপদেষ্টার বৈঠক। দেশে এখন কি হচ্ছে এ নিয়ে সবখানে নানা আলোচনা ও কানাঘোষা চলছে। সচেতন জনগোষ্ঠীর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর নেতারাও এ ব্যাপারে কথা বলছেন। একজন আরেকজনের সঙ্গে দেখা হলেই জানতে চাইছেন দেশে হচ্ছেটা কি। এমন পরিস্থিতিতে নানা ষড়যন্ত্র তত্ত্ব ঘুরপাক খাচ্ছে, ডালপালা মেলছে নানা গুজব। জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কিনা এমন প্রশ্ন উঠছে। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, ষড়যন্ত্রের কথা বলে সেটিকে উস্কে দেওয়া ঠিক না। ডক্টর মাহবুবুল্লাহ। নূরদের ওপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ার ঘটনা ষড়যন্ত্র মনে হচ্ছে, দিলারা চৌধুরী। যাচ্ছি পরের খবরগুলোতে। নূর শঙ্কামুক্ত নন, মাথার আঘাত গুরুতর। নূরের ওপর হামলার প্রতিবাদ, জাপা কার্যালয়ে ভাঙচুর, আগুন। জাপা নিষিদ্ধে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। অতিরিক্ত বল প্রয়োগ হলে তদন্ত হোক, জাপার মহাসচিব। আজকের পত্রিকায় একটি বিশেষ প্রতিবেদন রয়েছে জুলাই সনদ নিয়ে। সনদ কার্যকরে দলগুলোর সম্মতির অপেক্ষায় কমিশন। পনেরো সেপ্টেম্বরের মধ্যে সনদ চূড়ান্ত করতে চায় কমিশন। সনদের চূড়ান্ত খসড়া দলগুলোর কাছে পাঠানো হয় গত ষোলো অগস্ট। সনদ বাস্তবায়নের উপায় খুঁজতে বিশেষজ্ঞদের সঙ্গে চার দফা বৈঠক করেছে কমিশন। ডাকসু নির্বাচন, বৈষম্য বিরোধীদের ইশতেহার, গবেষণা ভিত্তিক ঢাবি গড়ার প্রত্যয়। আট প্রস্তাবে পঞ্চাশ দাবি গণতান্ত্রিক ছাত্র সংসদের। চার দিন ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত। বাড়ল বুথের সংখ্যা, ভোট গ্রহণ চলবে বিরতিহীন আট ঘন্টা। আয়রন ডোমের প্রথম পরীক্ষায় সফল ভারত। যাচ্ছি তিন পৃষ্ঠার খবর পাতায়। নূরের ওপর হামলা, লাল টি শার্টের সেই ব্যক্তির পরিচয় পায়নি পুলিশ। এমন কোনো শক্তি নেই যে নির্বাচন বানচাল করবে, সালাউদ্দিন আহমেদ। কমেছে রড ও সিমেন্টের দাম, চাহিদা কমে যাওয়ায় দাম কমেছে। শুধু রাজধানীতে নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলেও উন্নয়ন কাজ ঝিমিয়ে পড়ায় রড সিমেন্টের ব্যবহার কমে গেছে। এর ফলে দামও কমে গেছে। সিমেন্টের বস্তায় কমেছে বিশ থেকে তিরিশ টাকা, রডের দাম কমেছে টনে দশ থেকে পনেরো হাজার টাকা। কাঁচামাল আমদানিতে ভ্যাট বাড়ানোয় বিপাকে ব্যবসায়ীরা। ইস্পাত শিল্প কঠিন সময় পার করছে, কর ছাড়, সহজ শর্তে ঋণ প্রয়োজন। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। দুই তারকার জন্মদিন, শিক্ষা সংস্কৃতি অনির্বাণে আবুল হায়াত, কটাক্ষের শিকার চমক, তিন সন্তানে আগ্রহী জাহ্নবী, জল্পনার জবাব দিলেন সাবরিনা। চলে যাচ্ছি সারা দেশের সংবাদ নিয়ে সাজানো খবর পাতায়। জুলাই গণ অভ্যুত্থান, পোড়া ভবনেই চলছে কার্যক্রম। কানাইঘাট সীমান্তে বিএসএফ এর গুলি, নিহত এক, আহত চার। নওগাঁয় ডিসিএন জাতীয় বিতর্ক উৎসব অনুষ্ঠিত। মিডিয়া পার্টনার খবরের কাগজ। ভারত থেকে পুশিন বাংলাদেশি দম্পতিকে। নির্বাচন নিয়ে হাসনাত আবদুল্লাহ, নিশ্চিত করতে হবে আম্পায়ার কোনো দলের হয়ে খেলবে না। আলোচনায় সেলিমা রহমান।
কয়েকটি দল নির্বাচন বানচালের চেষ্টা করছে। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস, স্বজনদের ফিরিয়ে দেওয়ার দাবিতে সিলেটে মানববন্ধন। ফতে আলী সেতু দীর্ঘসূত্রিতায় আটকে সেতুর পুনর্নির্মাণ কাজ দুর্ভোগ। পাগলা মসজিদের দান বক্সে মিলল বারো কোটি নয় লাখ টাকা। খুলনায় সভায় এনসিপির দুই গ্রুপের হাতাহাতি। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। ফিলিস্তিনি নেতাদের ভিসা বাতিল যুক্তরাষ্ট্রের। গুলিতে নিহত ইউক্রেনের রাজনীতিবিদ আন্দ্রি পারুবিও। মৌরিতানিয়ার উপকূলে নৌকা ডুবে উনসত্তর জন অভিবাসীর মৃত্যু। শহীদদের পরিবারকে সুন্দর জীবন দেওয়ার প্রতিশ্রুতি উনের। ইউক্রেন যুদ্ধ, ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। চলুন দেখিনি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায় কি আছে। দৃশ্যপটে পাওয়ার হিটিং এর প্রভাব, আট উইকেটে জয়ী বাংলাদেশ। শেষ ভালোর আশায় মেয়েরা। জুলাই রেভলিউশন ফেন্সিং এর চ্যাম্পিয়ন আনসার। বেকারত্ব কবে ঘোচাবেন জিদান। চাইনিজ তাইপেকে উড়িয়ে লক্ষ্য পূরণে টিকে থাকলো বাংলাদেশ। জাতীয় যুব চ্যাম্পিয়নশিপ শুরু। ফিফার নিষেধাজ্ঞার কবলে বসুন্ধরা। সুপ্রিয় দর্শক ও পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখে নিই কি আছে। ঢেলে সাজানো হচ্ছে এনবিআর, প্রায় এক হাজার কর্মকর্তা কর্মচারীকে বদলি। শৃঙ্খলা ভঙ্গের দায়ে পাঁচ শতাধিক শাস্তির আওতায়। আন্দোলনে রাজস্ব ক্ষতি ষাট হাজার কোটি টাকা। নীতি ও ব্যবস্থাপনা দুই ভাগে বিভক্ত এনবিআর। ট্রাম্পের শুল্ক নীতি অবৈধ ঘোষণা। মানবাধিকার শেখানো মানুষরাই মানবাধিকার লঙ্ঘন করছেন। ডেল্টা কনফারেন্সে গাজা পরিস্থিতি নিয়ে আলোচনা। মহাসমাবেশে বক্তারা, আমরণ অনশনে যাবেন প্রাথমিক শিক্ষকরা। ক্র্যাক প্লাটুন, দ্রোহ ও শোকাবহ আগস্ট। ভোটার হতে চান ছাত্রত্ব শেষ হওয়া ছাত্রদলের নেতারা। রাকসু নির্বাচন। আজ তিউনিশিয়ায় শি মোদির বৈঠক। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সংবাদ সম্মেলন। প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। বিএসসি ডিগ্রিধারীদের হত্যার হুমকি দেওয়া হচ্ছে। বিক্ষোভ সমাবেশে প্রকৌশল শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।